হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা আটটায় বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। হরিশা শাড়ির হাটে বিভিন্ন দোকানের বিভিন্ন কালেকশন আছে। তবে যে দোকানগুলো দেখাচ্ছি এখান থেকে হোলসেল দামে শাড়ি কিনে তোমরা নিজেদের ব্যবসা শুরু করতে পারবে। আজকে তোমাদের নিয়ে চলে যাব দুধ কুমার দাস দাদার কিছু কালেকশন দেখানোর জন্য, যেটা ধনেখালি তাঁতের কালেকশন, যেখানে ধনেখালি হ্যান্ডলুম শাড়ির যে কালেকশন সেই কালেকশনও তোমরা পেয়ে যাবে। কমা থেকে দামি সমস্ত ধরনের কালেকশন দাদার কাছে আছে। তো যে নম্বরটা দিয়েছে ওই নম্বরে হোয়াটসঅ্যাপ করে রাখবে, আর যারা ফোন করতে চাইবে রাত্রি আটটার পর ফোন করো। তো চলো কালেকশনগুলো দেখাই। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই শীতের রাতেও আমি এসেছি হরিশা শাড়ির হাট তোমাদের জন্য কালেকশন দেখানোর জন্য। তো দেখো ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে, যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। অনলাইন অফলাইন সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে। চলো ভিডিওটা শুরু করি। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market, এখানেই আসতে হবে। যদি মেট্রো করে আসো শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে, খান্নায় নেমে গাড়ি বারান্দার কাছে চলে আসবে। গাড়ি বারান্দার কাছে এসে এখানে যে এখন প্রত্যেকটা গেট খোলা থাকে, যে গেট দিয়ে গেলে সিঁড়ি পাবে সেই গেট দিয়েই ঢুকবে। এই যে গেট দিয়ে ঢুকলে, ঢোকার পর যেখানে সিঁড়ি আছে দেখবে বাম সাইডে সিঁড়ি, ঠিক সিঁড়ির পাশেই ডান সাইডে এই পেয়ে যাবে দুধ কুমার দাস দাদাকে। চলো দুধ কুমার দাস দাদার কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এখানে সমস্ত ধরনের শাড়ি পাবে, কাজ করারও শাড়ি এক কালারের এখানে তোমরা পেয়ে যাবে। কালেকশন গুলো দেখাচ্ছি, দেখতে থাকো। হরিশা শাড়ির হাটের আহ দুধ কুমারদার যে কালেকশন, সেই কালেকশন গুলো আবার একটু একটু করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তোমরা অনেকেই দেখাতে বলেছিলে। তো দাদা প্রথম এখানেই পড়ে রয়েছে এই চেক, তাই তো? এটা পুরো চেক, চেকের উপর আসছে।
কি নেবেন?
লাল পাড় কি দাম আছে?
লাল পাড়।
এটা কতর মধ্যে আসবে একটু বলে দিন দাদা।
হ্যাঁ বল।
ধনেখালি লাল পাড়
হ্যাঁ, ধনেখালি এটা কমাটা ছোট দাম।
দেখি, এটা কমাটাই দাম।
এটা কতর মধ্যে আসবে দাদা?
ছশো।
ছশোর মধ্যে, তাই তো? ওকে, কালার অপশন পেয়ে যাবে। দেখো চেকস এর উপর বিভিন্ন কালার অপশন তোমরা পেয়ে যাবে।
দেখুন।
এগুলো কিন্তু সব সফটের ওপর দেখে নাও। এটা পুরো পাড় আসবে আর পুরো বডিটাই বুটি আসবে, মাঝে কিন্তু স্টাইল এই কাজটা আসবে, দেখে নাও। এই দেখো এই টাইপের আসবে, এটা মাঝ আসবে, এটা দু সাইড আসবে, এটা আসবে পাড়। এখানে আরো একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এগুলো মোটামুটি তোমাদের সব আহ সাড়ে ছশোর মধ্যে থেকে মোট সাড়ে পাঁচশো থেকে হাজারের মধ্যে কালেকশন তোমাদের দেখাচ্ছি। পার্টিকুলার প্রত্যেকটার দাম বলা যাচ্ছে না, এখানে আসলে সঠিকভাবে জেনে নেবে। এই একটা কালার, এটা হচ্ছে পাড় যাচ্ছে, এটা মিডিল মানে দু সাইড, আর এটা হচ্ছে মিডিল। দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি, নিউ কালেকশন, দারুণ কালেকশন। আর একটা কালেকশন ইকোতে দেখাচ্ছি, দেখে নাও। সাড়ে পাঁচশো থেকে হাজারের মধ্যে কালেকশন। এটা হচ্ছে পাড়, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে উম পরেরটা, তারপরে আবার লাল আসছে, তারপর শেষের দিকে দেখে নাও। এটা হচ্ছে ইকত যে শাড়ি, সেই ইকত শাড়ি। এর আরো কালেকশন দেখাচ্ছি, দেখো আরো কালার দেখাচ্ছি, এই দেখো
তাহলে আমি নিতে পারবো না।
দাদাকে ডাকছি আমি।
দাদা ওই তো বলো।
আরো কালার দেখাচ্ছি, দেখে নাও। মিডিলটা এই দেখো, এর ওর লাল ছিল, এর ব্লু আসছে,
হ্যাঁ উনি দিয়েছে এগারো।
একদম সফট ইকত, লাভ সেট আছে, দেখে নাও।
উপরে
এই ধরনের আরো কালেকশন আছে সফটের উপর দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে পাড়ের দিকটা,
তাহলে আমার হবে না। আর ওটা দুশো টাকার মতো বলেছি,
এই দিকটা পাড় বুটি দেওয়া আছে, তারপর একটু ইকত আছে, মানে কটকি আছে, দেখো এরকম টাইপের যাচ্ছে।
টাকা বলেছি,
দারুণ কালেকশন, দেখে নাও। এই টাইপের কালেকশন গুলো দারুণ। গঙ্গা যমুনা পাড় আছে, দেখো এটা হচ্ছে ইয়েলো আর এটা হচ্ছে পিঙ্ক, দেখে নাও। এটা কিন্তু নিউ কালেকশন। এখানে এবার দেখাচ্ছি আরো এক কালারের কালেকশন আছে, দেখো এই দেখো এই এক কালারের, এটাও কিন্তু এই পাড়টা এসেছে নিউ কালেকশন, দেখে নাও। নিউ কালেকশন দেখে নাও, দারুণ কালেকশন, নিউ কালেকশন। এগুলো কতর মধ্যে আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচশো থেকে হাজারের কালেকশন আছে এখানে, তাই তো? ওকে, সাড়ে পাঁচশো থেকে হাজারের কালেকশন, এখানে আসলে সঠিক দাম জেনে যাবে। এই একটা কালার দেখে নাও, বাহ, এগুলো একটু ডুয়েল টোন আছে, দেখে নাও পুরো পাড়টা দেখে নাও, দারুণ পাড়টার কালেকশন। এই একটা দেখে নাও, লাল লাল, এই একটা লালের ওপর আছে, দারুণ কালেকশন, দেখে নাও।
হ্যাঁ, ওই দুটো দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখে নাও, আঁচলটা দেখলেই বুঝতে পারবে। এগুলো ধনেখালি তাঁত। পুরোটা যারা এক কালারের উপর চাইছো তাদের জন্য এই কালেকশন, দারুণ কালেকশন।
নিউ কালেকশন।
হ্যাঁ, একটু চওড়া পাড়ের উপর আছে না?
ওই হ্যাঁ, দেখে রাখলাম, ওই যে ওখানে ওই দুখানা, ওই ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে নাও নিয়ে নাও দাদা, হয়ে গেছে।
না না ঠিক আছে।
এগুলো নিয়ে নাও, এ নাও। এই দুটো আছে, এই যে এই দুটো ডুয়েল টোন আছে না এগুলো? হ্যাঁ, এগুলো কিন্তু নিউ কালেকশন আছে। এটা কি কালোর উপরই আসছে না আর আছে অন্য?
কোনটা?
এটা
ওটা কালোর ওপরই, কালারটা অন্য এই যে আছে আপনার, ওই যে কালোর ওপর ডুয়েল টোন কালার, এইটা ওটা কালো, কালোর ওপর এই তিনটে আপনি নিচে একটা নিয়েছেন দেখুন, ডুয়েল টোন কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ দিয়ে
আচ্ছা, বাহ, একটু চওড়া পাড়ের ওপর। এই দুটো কালার তাই তো?
এটা ওইটা ওই তিনটে কালার, ওটা নিচেরটা কালার আলাদা মনে হয়।
না না, ব্ল্যাক আছে না।
না না ব্ল্যাক নয়, তিনটে কালার আলাদা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা একটু ইয়ের কাট নস্যি টাইপের আছে না?
তিনটে কালার বললাম।
আচ্ছা, দারুণ। এগুলো ওই সাড়ে ছশোর মধ্যে আসছে নাকি?
এগুলো সবই আপনার ওই সাতশোর মধ্যে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে সাড়ে পাঁচশো থেকে হাজারের মধ্যে সব কালেকশন।
এবারে এইটা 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 দুরকম পার,
গঙ্গা যমুনা ওই দেখি একটু। বাহ, এটাও তো দারুণ এসছে এক কালারের উপর। দাঁড়া, হ্যাঁ হ্যাঁ,
এই যে এক কালার, ওই যে কালার আছে ওইগুলো দিয়ে ওগুলো সব কালার।
মানে যারা কাজ করতে চাইবে তারাও কিন্তু কাজ করতে পারবে। দারুণ কালেকশন। একটা কালার দেখো, গঙ্গা যমুনা পাড়ের ওপর সফটের ওপর আসছে।
ওই যে আপনার এই তাঁত কার্কিস আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি। দেখো নিউ কালেকশন, কি দারুণ দেখতে। দুধ কুমার দার নতুন কালেকশন দেখে নাও, গঙ্গা যমুনা পাড়ের। হ্যাঁ হ্যাঁ, দারুণ কালেকশন। এই পার্পেলটাও দারুণ, দেখে নাও। মোটামুটি সাতশোর মধ্যেই এক কালারের মধ্যে এসে যাবে। বাহ, এর পাড়টাও তো দারুণ কালারটা। বাহ, কালার প্রত্যেকটা সুন্দর।
চল চল। এটা কি দাম আছে ভাই?
কোনগুলো?
এগুলো সব নতুন কালেকশন, দেখে নাও
ওগুলো আপনার পাঁচশো পঞ্চাশ।
দেখে নাও। নিউ কালেকশন, গঙ্গা যমুনা পাড়, ধনেখালি তাঁত, সব তাঁতের ওপর দেখে নাও। দুদিকে পাড় দুরকম কালার থাকবে, কালার অপশন পেয়ে যাবে, দেখে নাও।
এটা সুতিটা কি, মানে এটা সুতো হ্যান্ডলুম?
হ্যান্ডলুম, হ্যান্ডলুম, হ্যান্ডলুম পিওর সুতি পাবেন।
হ্যাঁ, তাঁতেরই সুতির, সব সুতির। বলো ধনেখালি তাঁত।
খালি তাঁত।
ওরা হ্যান্ডলুম বলতে অন্য হ্যান্ডলুম বুঝছে, ওই হ্যান্ডলুম হয়ে গেছে। এগুলো নেওয়া, তুলে নাও। আচ্ছা, এ একটা সফটের ওপর লাভ সেট আছে তাই তো? বাহ, এটা সেই ইকতের ব্যাপারটা না?
বলুন।
মিডিলটা অফ হোয়াইট।
দেখুন কোনটা দেবো বলুন,
আয়।
দেখুন না, এগুলো আরো আরো কালেকশন আছে। এইগুলো এগুলো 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 আছে আপনার পাঁচশো, ওগুলো সাড়ে পাঁচশো, এইগুলো পাঁচশো
হ্যাঁ দেখেছি দেখেছি।
এইরকম মাছ আছে দেখে নাও।
আছে, এগুলো আরো দাম কম, এগুলো
এটাও নতুন কালেকশন, আগে দেখালাম, কালারটা দেখে নাও। কটকি, সফট কটকি, কিছুটা কটকি কিছুটা ইয়ে, তাই তো?
ওটা লাল দেখুন, ওই চারটে চারটে টান চারটে টান
এই একটা কালেকশন দেখে নাও ইক্কতেরই। বাহ, ধনেখালি সব তাঁতের দারুণ দারুণ কালেকশন, একটা একটা করে দেখাচ্ছি, দেখে নাও। বাহ,
থাকবে কি দিন বলো তো? এটা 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 আসেনি, এটা
এটা কটকি দিয়ে করেছে না? হ্যাঁ,
পুরোটা
গঙ্গা যমুনা পার, কটকির ওপর সব। আচ্ছা,
এটা সবুজ মারছে, সবুজ এই করতে চলে এসেছে,
এটা আছে
হুম হুম,
তাহলে তো মিলবে কিভাবে?
এটা সেই, এগুলো তো সেই ইক্কতের গুলো কালার, তাই তো?
সব
লাল
হ্যাঁ, পরপর ফেলো একটু নিয়ে নি।
যাবে ওটা, এটা
এই সে হাজারের মধ্যে আসবে এগুলো। বাহ, দেখে নাও কালার গুলো, দাদা একটু একটু করে দেখাচ্ছে।
ডুয়েল কালার করবে না তখন ওটা যাবে।
সবই পরপর ফেলো, সাড়ে পাঁচশো থেকে হাজারের মধ্যে দাম বলা আছে, এগুলো সব ওর মধ্যেই কালেকশন, তাই তো? এসে কোনটা কোনটার কি দাম পার্টিকুলার জেনে নেবে, অসুবিধা কিছু হবে না। ওরকম করে পার্টিকুলার দাম তো বলা যায় না, সব একসাথে মিক্সড করা আছে। এগুলো কিন্তু সব সফটের কালেকশন, দেখে না।
আমি যখন এই দোকান হচ্ছে দেখে দিয়েছি। হ্যাঁ
লাভ সেট, এগুলো কি আছে?
এগুলো সবই আপনার ওই কালারই তো, কালার।
না, এই কালারটা দারুণ লাগছে, এটা কি আছে? হ্যাঁ, প্রচুর কালেকশন।
জয় নিতাই, রাধে রাধে। এই দুটোর পরে হ্যাঁ
এটা হ্যান্ডলুম মার্ক, তাই তো? এরকম হ্যান্ডলুম মার্কের শাড়িও কিন্তু দাদাদের কাছে পেয়ে যাবে, যারা নিতে চাও দেখে নাও। ওই একটা আছে হ্যান্ডলুম মার্ক,
এটা হ্যালোমান,
হ্যাঁ আছে, দেখো এটা হ্যান্ডলুম মার্ক।
হ্যালোমান নয়, এটা প্লেন বলে।
ও এটা, আচ্ছা এটা প্লেন, আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ডলুম মার্ক। এই টাইপের অর্ডার দিলে কিন্তু পেয়ে যাবে। এগুলো সব হ্যান্ডলুম মার্ক দেওয়া শাড়ি, তো দামগুলো দাদার কাছ থেকে জেনে নিও হ্যান্ডলুম মার্ক শাড়ির দাম। কিন্তু এই শাড়ি তোমরা পেয়ে যাবে দাদাদের কাছে। দাদারা কি হাটে এনে দাও না বুকিং করতে হয়?
এগুলো এগুলো হাতেও থাকে, বুকিংও করতে হয়, কালার বুকিং করতে হয়, কালার সব থাকে।
মানে আচ্ছা আচ্ছা, অনেকে কালার গুলো বলে দিলে দিয়ে দাও। এটা আঁচলটা ঠাসা থাকে। আচ্ছা, এই ধরনের শাড়ি মোটামুটি তোমাদের বারোশো থেকে মনে হয় আঠারোশো দু হাজার মধ্যে এসে যায়, তাই তো?
বলুন বলুন।
এই কালারটাও দারুণ। এটা ব্ল্যাকের একটু অন্য টাইপ এসছে না? ধনেখালির হ্যান্ডলুম।
ও বাবা, তুমি
এই যে হ্যান্ডলুম মার্ক দেওয়া আছে, এই যে এই যে ট্র্যাকটা, এইটা এটা দেখলেই বোঝা যাবে।
দেখছিলি?
এই তো
ওই যে ওই যে আবার ও ফোনে দেখ। হ্যাঁ, ফোনের রঙগুলো কি সুন্দর লাগে।
হ্যাঁ দেখো আর একটা কালার দেখিয়ে দিচ্ছি। একটা এই টাইপের অনেক কালার আছে, যারা নিতে চাও তারা স্ক্রিনশট করে পাঠিয়ে দিতে পারো। কালার অপশন বলে দিলেও
বলছি এই দেখবি,
ভালো, কালার অপশনটা ভালো।
ভালো দেখি,
দেখো
খুব সুন্দর।
ভালো লাগছে না?
হ্যাঁ, কালারটা।
মাল্টি কালার আছে না? একটু লালের সাথে ব্ল্যাক আছে, ব্ল্যাক এর সাথে একটু,
এটা আঁচল। ও ওমা, কালো আছে, নাহলে ভালো দেখতে ছিল।
হ্যাঁ একটা লাল দেখো, এগুলো তো কালো থাকবেই। হ্যাঁ এই শাড়ি নিতে গেলে, হ্যাঁ ও
এই এই এইসব যে এইটা কালো না, এই কালার কালার অপশন আছে
নীলটায় কালো নেই, তবে
এই একটা কালার দেখো,
ও সবই
হ্যাঁ এটা একটু কালার,
এটা খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ এই একটা কালার দেখে নাও,
ওটা কত বলেছো মা? ওইগুলো কি শাড়ি দাদা?
ওই একটা কালার কালোর উপর।
ওপরে ওগুলো চেক
এই এই লাভ হাটটা মানে লাভ সেটটা প্রচুর চলেছিল বা চলে, এটা লালের ওপরটা প্রচুর চলেছে এটা, মানে প্রথম ভিডিওতে আমি এটা দিয়ে করেছিলাম। এটা কিন্তু হ্যান্ডলুম মার্ক, দেখে নাও।
এখানে আছে
আচ্ছা এই কটকিগুলো কত, কটকিগুলো কত থেকে কতর মধ্যে আসবে?
বাড়ি গিয়ে আমি এই ভিডিওটা দেখেওছি।
সব সাতশোর মধ্যে সব।
ছ সাতশোর মধ্যে। আচ্ছা
কিসের জন্য ও হলুদ?
বলুন, আপনি বলুন।
সাতশোর মধ্যে, তাই তো? না এগুলো মানে একই কালার বান্ডিল বান্ডিল করা আছে একটাতে একটাতে। দাদাদের কাছে কিন্তু তিন রকম কটকি থাকে, তাই তো দাদা?
আর দু রকম ওইটা একটা কালার আপনার সেট করা আছে, ওটা নিয়ে নেবেন।
হ্যাঁ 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 তিন রকম কটকি থাকে। এটা সাতশোর মধ্যে কালেকশন। বাহ, এই কালারটা তো বেশ, এই কালারটা খুব সুন্দর। সাতশোর মধ্যে কালেকশন একটু করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আজকে খালি আছে, দাদারা নামিয়ে দিতে পারছে। এই দেখো এ একটা কটকির কালেকশন, এই একটা দেখো কালার,
বলুন। ওই সবুজ কোনটা?
এই এই এইটা
এইটা তো
এই দেখো কালেকশন। ও এগুলো কাজ করার না,
কাজ করে
কাজ করা। এগুলো কতর মধ্যে আসবে দাদা? চারশোর মধ্যে। এর কিন্তু অনেক কালার আছে, আমার ওই দিদি অনেক নিয়ে গেছে। যারা কাজ করতে চাও চেক্সের মধ্যে এই ধরনের কালেকশন পেয়ে যাবে, দেখে নাও। এই দেখো একটা লালের ওপর আছে, এই একটা পিঙ্কের মধ্যে আছে,
কোনটা কোনটা বলো?
বলো।
এই ওই ছোট বড় যে লাল।
একটা পিঙ্কের মধ্যে আছে, আর এটা হচ্ছে এমনি গঙ্গা যমুনার কটনের ওপর আছে। এই টাইপের কালার অপশন পেয়ে যাবে তোমরা, অসুবিধা হবে না যারা কাজ করতে চাও চেক্সের মধ্যে।
তোমার হচ্ছে
এ এগুলো মাছি চেক বলে
হ্যাঁ, ওটা ঝর্ণা আছে, ঝর্ণা আছে।
ঝন এটা। আচ্ছা এটা এটা কতর মধ্যে আসবে দাদা?
চেকের মধ্যে
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
এটা অনেকে কাজ করে। কালার গুলো দেখে নাও, কালার গুলো দেখিয়ে দিচ্ছি, সাজানো আছে পরপর। এটা পিঙ্ক কালার, এই টাইপের চেক্স পেয়ে যাবে, দেখে নাও দাদা।
ওইটাই, ওইটা বলো ছশোর মধ্যে।
ছশোর মধ্যে, তাই তো? এ দেখো, এ একটা কটকি হচ্ছে ছশোর মধ্যে। আগে একটা দেখালাম, এ একটা দেখাচ্ছি। এবার কালার অপশন গুলো তোমাদের দেখিয়ে দেবো।
সন্দীপের চব্বিশ বললি তো? হ্যাঁ, সন্দীপ চব্বিশ টাকা।
হ্যাঁ, এবার ও এইখানে যে কালার গুলো ও ওখান থেকে
এই দেখো, এ একটা কালার,
হ্যাঁ, আমার কি বলেছি?
ওটা
করতে নয়।
দামি করছি তো, দামি করছি আনিনি, লাল হয় না বলে আনি,
এই একটা কালার,
আমাকে তো বলে দিলাম ওনাকে
লাল ছাড়া বলেছেন?
সব রকম।
এ একটা কালার,
লালটা দেবেই, লালটা বুঝলে, লালই দেয়নি বলে ও কোনো কাপড়ই আমি আনলুম না, দামি করছি কমা করছি, দামি করছি আনি। লাল ছাড়া হলে নিতে তুমি আর নেবে কি না নেবে বলে
এ একটা কালার, ছশোর মধ্যে কালার দেখে নাও, একটা কালার দেখে নাও,
যার কথা। লাল এত আজ এক মাস দেড় মাস ধরে লাল লাল করা হচ্ছে। হ্যাঁ,
শুধু লালটাই দিন না, শুধু লালও দিন।
ছশো টাকার মধ্যে কটকি দেখে নাও।
লাল আসেনি বলে কোনো কাপড় আনিনি, লাল আসলে সব কালার আনতো, লাল আসেনি বলে কোনো কালার আনিনি, লাল না হলে সবাই গজ গজ করছে তো।
লালটা খুব চলে,
হ্যাঁ
ওই জন্য দামি মালটা আজকে নেই, তাই তো? দুটো দু ধরনের কটকিটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই একটা কালার দেখে নাও। আজকে কিন্তু প্রচুর কালার আছে, দাদাদের দেখানোর সুযোগ পেয়েছে তাই দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এই একটা মেরুন দেখে নাও,
কালো ওইটা
এই একটা চকলেট আনকমন কালার দেখে নাও। এগুলো কতর মধ্যে আসবে?
দুশো আশি টাকা, তিনশো টাকা।
তিনশোর মধ্যে কালেকশন, মানে বারো হাত তো, বারো হাত, তিনশোর মধ্যে কালেকশন, বারো হাত দেখে নাও।
হ্যাঁ, বারো।
এখানে বিভিন্ন কালার আছে, চেক্স আছে, সব তাঁত। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে।